সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজের জন্য তাজমহল তৈরি করেছিলেন, আর বলিউড বাদশা শাহরুখ খান তার স্ত্রীর জন্য কিনেছিলেন এক রাজপ্রাসাদ। সেটি আজকের আলোচিত বাড়ি মান্নাত। মূলত উনিশশো সাতানব্বই সালে ইয়েস বস সিনেমার চাঁদ তারা গান শাহরুখ খান যে বাড়ির সামনে শুটিং করেছিলেন, সেটি পরে তার নিজের বাড়ি হয়ে উঠেছে। এটি একটি রাজপ্রাসাদ, যা কেনার পর মনের মতো করে সেটিকে সাজিয়েছেন শাহরুখ খান এবং তার স্ত্রী গৌরী খান। এটিকে এখন মুম্বাইয়ের অন্যতম সুন্দর বাড়ি বলে মনে করা হয়। জানা গেছে স্ত্রীর খুশির জন্যই দুই হাজার এক সালে এই বাড়িটি কিনেছিলেন বলিউড বাদশা। তিনি দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছিলেন স্ত্রী গৌরীকে এই বাড়িটি কিনে দিবেন। সেই স্বপ্ন পরে সত্যি হলো। এক সাক্ষাৎকারে এই গল্প জানান ইয়েস বস সিনেমার পরিচালক আজিজ মির্জা, যে গল্পে উঠে এসেছে গৌরীর প্রতি শাহরুখ খানের ভালোবাসার নিদর্শন। ঠিক কি জানালো শাহরুখ খানের সেই সিনেমার নির্মাতা? কেমন ছিল এই বাড়ির ইতিহাস? কতটা দামি মান্নাত? কি কি আছে এর ভেতরে? কিংবা খানের রাজকীয় এই প্রাসাদের ইতিহাস, গল্প এবং বর্তমান অবস্থা জানাবো আজকের এই প্রতিবেদনে। Bollywood এর ইতিহাসে ভালোবাসার নিদর্শন বলতে যদি কোনো স্থাপনার কথা আসে, তবে নিঃসন্দেহে উঠে আসে চিরচেনা এক নাম, মান্নাত। তাজমহলের মতোই এক প্রেমের গল্প বয়ে বেড়ায় এই রাজপ্রাসাদ। মুঘল সম্রাট শাহজাহান যেমন মমতাজের জন্য গড়েছিলেন তাজমহল, তেমনি বলিউড বাদশা শাহরুখ খান তার প্রাণের স্ত্রী গৌরী খানের জন্য কিনেছিলেন স্বপ্নের এই বাড়ি। এই গল্প প্রথম জানান ইয়েস বস সিনেমার পরিচালক আজিজ মির্জা। এক সাক্ষাৎকারে আজিজ বলেন, তখন শাহরুখ খান ও গৌরী খান ছিলেন একেবারে তরুণ। তারা মান্নাতের কাছাকাছি দেবদূত বিল্ডিংয়ে থাকতেন। প্রতিবার মান্নাতের সামনে দিয়ে যাওয়ার সময় শাহরুখ খান বলতেন, একদিন গৌরীকে এই বাড়িটি কিনে দেব। সৌভাগ্যবশত সেই স্বপ্ন সত্যি হয়। উনিশশো সাতানব্বই সালে এই বাড়িটিতে শুটিং করেছিলেন শাহরুখ খান, আর দুই হাজার এক সালে সেই বাড়িটিই কিনে ফেলেন শাহরুখ খান। সেই সময় ক্যাফেসি সাইডে গানের শুটিং চলাকালীনে শাহরুখ খান নাকি আজিজ মির্জাকে সাইডে ডেকে এনে বলেছিলেন, আজিজ, আমি বাড়িটি কিনে ফেলেছি। আজিজ তখন তাকে শুভেচ্ছা জানিয়েছিলেন। যদিও বাড়িটি কিনতে গিয়ে শাহরুখ কিছুটা পৌরসভার আইনি জটিলতার মুখোমুখি হয়েছিল, তবে শেষ পর্যন্ত সেসব বাধা অতিক্রম করে স্বপ্নকে বাস্তবে রূপ দেন কিং খান। আজিজ মির্জা বলেন, আমি চাই শাহরুখ খান এবং তার পরিবার এই বাড়িতে সারা জীবন সুখে থাকুক। আসলে মান্নাত শুধু একটি বাড়ি নয়, এটি এক অপূর্ব ভালোবাসার ফসল। আগে এটি ছিল নারী মালিকানাধীন, তবে সেই দুই হাজার এক সাল থেকে এখন পর্যন্ত এটা শাহরুখ খানের সম্পত্তি। প্রতিবার শাহরুখ খানের জন্মদিনে তাকে এক নজর দেখতে হাজারো দর্শক জড়ো হন এই মুম্বাইয়ের রাজপ্রাসাদের সামনে। এই প্রাসাদ মুম্বাইয়ের অন্যতম চমকপ্রদ স্থাপনা হিসেবে পরিচিত, যার প্রতিটি ইট পাথরে গড়ে উঠেছে শাহরুখ ও গৌরীর স্বপ্ন। তথ্যমতে বান্দ্রার এই বাড়িটি শাহরুখ খান কিনেছিলেন তেরো কোটি বত্রিশ লাখ রুপি খরচ করে। তারপর এর সাজসজ্জায় নেমে পড়েন স্ত্রী গৌরী খান। বর্তমানে এই বাড়িটির দাম নাকি দুইশত কোটি রুপিরও বেশি। এই বাড়িটি সাতাশ হাজার বর্গফুট জায়গার উপরে অবস্থিত। বাড়ির মধ্যে মকবুল ফিদা হোসেনের আঁকা ছবি ছাড়াও প্রচুর বহুমূল্য সামগ্রী রয়েছে।